আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান অপু। তো আজকে আমি একটা বেসিক বিষয় নিয়ে কথা বলবো। সো এটা অনেকে হয়তো জানেন। সো বিষয়টা হলো যে আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে আগামী 15ই অক্টোবর 2024 সেপ্টেম্বর মাসের যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে পুলিশ কনস্টেবলে, সেটা 15ই অক্টোবর 2024-এ শেষ হবে পুলিশ কনস্টেবল পদে আবেদনের সুযোগ এবছরের জন্য। অনেকের স্বপ্ন থাকে পুলিশ কনস্টেবলের পদে চাকরি করার। তো আজকে আমরা সাধারণ জ্ঞান থেকে আমার যে বেসিক নলেজ রয়েছে সেখান থেকে কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যা হয়তো সম্পূর্ণ ঠিক নাও হতে পারে, যা নিয়ে আমি শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। সো দর্শক, আজ আমি কথা বলবো বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগের প্রিলিমিনারি স্ক্যানিং টেস্ট নিয়ে। প্রিলিমিনারি স্ক্যানিং টেস্ট কি, কিভাবে এই টেস্ট উতরানো যায় তাই আপনাদের সাথে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। মূলত প্রিলিমিনারি স্ক্যানিং টেস্ট বা প্রাথমিক বাছাই পরীক্ষা হলো পুলিশ কনস্টেবল হওয়ার প্রথম ধাপ। অর্থাৎ অনলাইনে আপনাকে একটি স্ক্যান করা হবে, যেটার মাধ্যমে আপনি শুরুতেই বাদ হয়ে যেতে পারেন, ঠিক আছে। সো এই পরীক্ষায় আপনার শারীরিক যোগ্যতা বা এই স্ক্যানিং টেস্টে আপনার শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা বিচার করা হয়। অর্থাৎ আপনি অনলাইনে প্রাথমিক আবেদনের পর ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট বা পিইটিতে ডাকার আগেই এই কাজ করা হয়। যদি আপনার মেসেজ আসে যে আপনি মাঠ পর্যায়ে বাছাই প্রক্রিয়ার জন্য যোগ্য হয়েছেন, তাহলে বুঝবেন আপনি এই টেস্ট উত্তীর্ণ হয়েছেন। আর যদি না আসে তাহলে শেষ, এবছরের জন্য আর কোনো সুযোগ নাই। এখন কথা হলো এই কাজগুলো কিভাবে করা হয়, অর্থাৎ এই যে অনলাইনে স্ক্যান করা হয়, এই কাজটি অ্যাকচুয়ালি কিভাবে সম্পন্ন করা হয়, এগুলো আপনার আবেদনের সময় দেওয়া তথ্য থেকেই করা হয়। অর্থাৎ আপনি যে আবেদনটা করেছেন সেখানে যে তথ্যগুলো আপনি দিয়ে থাকেন সেখান থেকেই মূলত এই স্ক্যানিংগুলো করা হয়। তাহলে বিষয়টি দাঁড়ায় যে আবেদনের সময় সাবধানতা অবলম্বন করা উচিত। তাহলে কি সেই সাবধানতা আবারও বলে নেই, এগুলো নাও মিলতে পারে আপনার সাথে, এর জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার কাছে। সো বিষয়গুলো অ্যাকচুয়ালি কি কি হতে পারে, আবেদনের সময় সব তথ্য একদম সঠিকভাবে আপনাকে দিতে হবে, কোনোভাবেই কোনো প্রকার ভুল তথ্য ব্যবহার করা যাবে না, মাইন্ড it. দেন নিজের যে বিএমআই বা বডি ম্যাসাজ ইন্ডেক্স যে নর্মাল থাকে এরূপ সেদিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনার উচ্চতার সাথে ওজনের যে সামঞ্জস্যতা রয়েছে সেটি নর্মাল কিনা সে বিষয়ে আপনি খেয়াল রাখবেন। কারণ অনেক সময় আপনি যে আন্ডারওয়েট বা ওভারওয়েটেড এরকম বিষয়টা যাতে না হয়, কারণ যারা স্ক্যানিংটা অনলাইনে করে সেক্ষেত্রে I think বিএমআইটা ওনারা খুব ভালোভাবে দেখে। দেন বুকের মাপ এবং উচ্চতার ক্ষেত্রে সম্ভব হলে 1-2 পয়েন্ট বাড়িয়ে দেওয়া যায়, কারণ আপনার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে ওয়েবসাইটে 1-2 পয়েন্ট কাউন্ট কম করে, এটা অ্যাকচুয়ালি ওনারা জানে, সেটা অথবা নাও মিলতে পারে, এটা নাও সঠিক হতে পারে। সো এই একটা বিষয়। দেন লাস্ট যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হলো চাকরি পেতে আপনার আগ্রহ, আপনি কোন সময় আবেদন করছেন, শুরুতে বা না শেষে, তাও একটি ভাইটাল রোল প্লে করে বলে আমার কাছে মনে হচ্ছে। সো এই ছিল বিষয়গুলো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনি পুলিশ কনস্টেবলের প্রিলিমিনারি স্ক্যানিংটাই কিভাবে উতরাতে পারেন বা কোন কোন বিষয়গুলো নজরে রাখতে পারেন। আর ইন ডিটেলস যদি কোনো বিষয় আমি জানাই বা আপনি জানি বা আপনারাও জানান, তাহলে আমার কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সো এই ছিল আমার আজকের আয়োজন। সবার জন্য শুভকামনা রইল। আমি শিখবো, আপনাদের শেখাবো। আল্লাহ হাফেজ।